উনি সকালবেলা ফজরের নামাজ পড়ে, ওনার একটা খানকাঘর থাকতো, খানকাঘর ছিল। কিছু ভক্ত রেগুলারই আসতেন এবং আশেপাশের গ্রামের ভক্তগুলা ফজরের পরে আসতেন, দয়াল তাদেরকে নিয়ে বসতেন, কিছু ওজিফার আলোচনা, আধ্যাত্মিক কিছু কথাবার্তা আলাপ আলোচনা হইত।
মালা নিয়ে দেখেন মালা দিচ্ছি।
এ পর্যায়ে পার্শ্ববর্তী গ্রামের একটা ভক্ত ছিল, দয়ালের ভক্ত, তার নাম ছিল টেঙ্গর। আগের মানুষের নাম তো বিভিন্ন রকম হইত। এই ভক্তটা এসেছে, নিয়মিত আসতো। একদিন ভোরবেলা ফজরের পরে দয়াল ভক্তদেরকে নিয়ে বসে আছে, আলোচনা করতেছে, কিন্তু দয়ালের মুখটা মলিন, একটু কালো দেখা যায়। দয়ালের ভক্তরা বলল, বাজান, অন্যদিন অপেক্ষা আজকে আপনার মুখটা বদনটা মলিন দেখা যায়, এর পিছনে কারণ কি? গুরু বলল, বেশি কিছু না, তেমন কিছু হয় নাই। গত রাত্রে যখন আমি বাথরুমে যাই, পায়খানা করতে যাই, মানিকগঞ্জ এলাকা ভর এলাকা আপনারা জানেন, আজকে থেকে 50 বা 60 70 80 বছর 100 বছর আগের ঘটনা। তখন নিচে একটা গর্ত করে উপরে দুইটা বাঁশের চালি দিয়া এরকম জায়গায় পায়খানা করতো। ওইখানে পায়খানা করতে যায় কাঁসার একটা বদনি ছিল, সেটা হাত থেকে স্লিপ করে নিচে পড়ে গেছে পায়খানার গর্তের ভিতরে।
আরে
তো এই বদনিটা যখন পায়খানার গর্তের ভিতরে পড়ে গেছে, তারপর থেকে দয়াল আর সারা রাত্র পায়খানা প্রস্রাব করে না।
করুন হ্যাঁ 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 শুনে চাইছি।
কয়েকজন ভক্ত বলল যে বাজান, একটা বদনি হারিয়ে গেছে, তাতে কি হয়েছে, আপনাকে এর চেয়ে দামি মূল্যবান 10টা বদনি কিনে দিব। গুরু চোখের জল ছেড়ে দিয়ে বললেন শাহ সাহেব যে বাবা, আমার বয়স যখন 7 বছর, যখন আমাকে সুন্নতে খাতনা করানো হলো, তখন আমার ফুফু লুৎফা বেগম এই কাঁসার বদনিটা ওই আমার সুন্নতে খাতনার দিন দিয়ে গিয়েছিলেন। তারপর থেকে আমি মাদ্রাসায় পড়ালেখা করেছি, যতদিন পর্যন্ত পড়ালেখা করেছি এবং একজন পীরের পায়রবি করেছি, খেলাফত প্রাপ্ত হয়েছি, খলিফা হয়েছি। আজকে তোমরা আমার ভক্ত। ওই দিন থেকে আজ পর্যন্ত এই প্রায় 70-75 বছর বয়সে আমি ওই বদনা ব্যতীত অন্য কোনো বদনা ব্যবহার করি নাই। তোমরা কি চাও যে শেষ বয়সে অন্য কোনো বদনা আমার এই লজ্জাস্থান দেখুক? সমস্ত ভক্তরা চুপ হয়ে গেল, কোনো কথা বলে না, সবাই বসে আছে। দিন চলে গেল, মাগরিব হলো, এশা হলো। এশার নামাজ পড়ে দয়াল ওই অবস্থায় তার ঘরে তাহাজ্জুদে রত, একটু নিদ্রা গেছেন। তাহাজ্জুদের পরে এদিকে ডেঙ্গর চান সারাদিন সারা রাত আর ঘুমায় নাই। রাত্র গভীর হয়েছে, লম্বা একটা বাঁশ নিয়া সেই পায়খানার হোলের মধ্যে নামাইয়া দিয়া, গর্তের মধ্যে নামাইয়া দিয়া রাত্রিবেলা ডুব দিয়েছে। শাসাব শাসাব বলে পায়খানার গর্তের মধ্যে ডুব দিয়া সেই তলদেশে যাইয়া সেই কাঁসার বদনি উঠাইয়া, পাশে ছিল একটা ছোট্ট খাল, সে খালে নিয়া ওইটাকে ভালো করে ধৌত করে এক বদনা পানি ভরে দয়ালের দরজার সামনে এনে রেখে নিজের দেহটাও ভালো করে ধুইতে পারে নাই। দরবারের দক্ষিণ পাশে একটা আম গাছ ছিল, আমতলায় বসে আছে। ফজরের নামাজ আনতো, ফজরের নামাজের পরে দয়াল যখন ঘুম থেকে ফজরের আজান দিল, দয়াল চেতন পাইল, দরজা খুলে বাহির হইয়া তাকাইয়ে দেখে যে সেই কাঁসার বদনি দেখা যায়, সেই কাঁসার বদনি দেখা যায়। এতদিনের পীড়িত যার সাথে তাকে চিনতে আর কোনো অসুবিধা হয় নাই। দয়াল মনে মনে অত্যন্ত খুশি হইল। সেই বদনা নিয়ে উনি ওনার প্রাকৃতিক কাজ পায়খানা প্রস্রাব শেষ করে অজু করে ফজরের নামাজ পড়ে ওনার খানকা শরীফে বসলো। ভক্তরা এসে চতুর্দিকে ভিড় দিয়ে বসছে। যখন ভক্তরা ভোরবেলা আসে, দরবারে ঢোকার সময় আম গাছের নিচে দেখে ডেঙ্গর চান বসা। বলে, ডেঙ্গর, দয়ালের দরবারে যাচ্ছি কথা বলার জন্য, দয়ালকে দেখার জন্য, তুমি যাবে না? বলে যে ভাই তোমরা যাও। চাটা মনে হয় এখন দেওয়া ঠিক হইল না, যাই হোক দিছেন, দ্রুত খেয়ে ফেললেই হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে জ্বালাইতো ভাই, এখন না দিলে জ্বালাইতো।
ছোট বললো যে ভাই তোমরা যাও। দয়াল কথা বলার ফাঁকে এক সময় বলে ফেললো, এই তোমাদের মধ্যে থেকে গত রাত্রে এই পায়খানার গর্তে ডুবাইয়া আমার এই বদনি উদ্ধার করে দিছ কে, উঠাই দিছ কে? তোমরা জানো না যে পায়খানার মধ্যে শশীর মধ্যে ডুব দেওয়া হলো, এটা নাপাকি কাজ। এই নাপাকি কাজ কে করেছে? তার পিঠের ছাল আমি পিঠে তুলে নিব, তাকে আমার সামনে হাজির করো। উপস্থিত সকল ভক্তরা পরাধীন বলল যে বাবা, আমরা কেউ এই কাজ করি নাই, এই নাপাকির মধ্যে আমরা কেউ ডুবাই নাই। এক ভক্ত বলল, বাজান, যখন আমি দরবারে আসি, দরবারের দক্ষিণ পাশে আম গাছের তলায় ড্যাঙ্গর চান বসে আছে, তার গায়ের মধ্যে যেন কেমন বিদঘুটে একটা গন্ধ উপলব্ধি করলাম। বললাম যে ভাই, আমরা সকলেই দরবারে যাচ্ছি, তুই কি দয়ালের দরবারে যাবি না? ড্যাঙ্গর চান বলল যে তোমরা সবাই যাও, আমি আজকে দয়ালের দরবারে যাব না। শাহ বললো যে এক্ষণ ড্যাঙ্গর চানকে দুইজনে যা ধরে নিয়ে আয়, এই কাজ তো ছাড়া কেউ করে নাই। ড্যাঙ্গর চানকে ধরে দয়ালের সম্মুখে হাজির করা হলো। ড্যাঙ্গর চানকে জিজ্ঞাসা করা হলো, ড্যাঙ্গর চান, তুই কি নাপাকের মধ্যে ডুবাইয়া আমার এই বদনি উদ্ধার করে এনেছিস?
ডেঙ্গর চাঁদ করে করে বললো যে হ্যাঁ বাবা। বললো যে কেন এই নাপাকের মধ্যে ডুব দিয়েছিস? ডেঙ্গর চাঁদ চোখের পানি ছেড়ে দিয়ে বললো, বাজার আপনার কাছে আমার সমস্ত কিছু, যেদিন আপনার হাতে হাত লাগাইয়া আমার এই দেহ মনপ্রাণ যৌবন সকল কিছু বিলীন করে দিয়েছি, তখন হইতে আমার বলতে আর কোনো কিছু নাই। আপনি আমার পরমেশ্বর, আপনি আমার সর্বময় কর্তা। যখন গতকালকে ভোরবেলা আপনার এই মলিন মুখ দেখেছি, তখন আর ওই পায়খানার মধ্যে ডুবাইতে ডুব দিলে আমার পাপ হবে না পুণ্য হবে সেই দিক আমি জ্ঞান করি নাই। আমার দয়াল যদি একটু শান্তি পায়, সেই কারণে আমি গর্তের মধ্যে ডুব দিয়ে আপনার এই বন্ধু উদ্ধার করে দিয়েছি। আমার যদি অপরাধ হয় আমাকে ক্ষমা করেন, না হয় আমাকে শাস্তি দিন। শাহ সাহেব দাঁড়াইয়া ডেঙ্গর চাঁদকে বুকে জড়াইয়া বলল যে ডেঙ্গর চাঁদ, আজ হতে তোর আর এই দরবারে আসতে হবে না, তোর কাছে শত শত হাজার হাজার লোক যাবে, আমি তোকে দোয়া করে দিলাম, তুই আমার দরবার থেকে যা। তারপর থেকে ডেঙ্গর চাঁদ আল্লাহর ওলি হয়ে গেছে। গুরু মোচন করতে এত বড় কর্ম লাগে না। ভক্তের ক্ষুদ্র একটি কর্মের কারণে দয়াল যদি সন্তুষ্ট হয় তবে তার ইহা জিন্দিগানির সকল কার্য সম্পাদন হয়। সে একজন দয়ালের মহব্বতে সহব্বতে থাকলে দয়ালের ফয়েজে ইত্তেহাদি ভক্তের কলবের দিকে যদি একবার সুনজরে প্রতিষ্ঠিত হয়, দয়ালের নজরেই সেই ভক্তটা ইনসানে কামিলে প্রাপ্ত হয়ে কামেল থেকে মুকাম্মেলে পরিণত হয়, আর অন্য কোনো ভজন সাধনের দরকার হয় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই সেই ভক্ত যদি গুরুকে হারায় আর দয়াল গুরু যদি তার চর্মচক্ষের সামনে থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে চলে যায়, তাকে যদি চর্মচোখে আর না দেখা যায়, ওই ভক্তের মতো এতিম নিরহ কাঙাল এই বিশ্বজগতে আর কেউ হয় না। যত লোকের দিকে তাকায়, যত যাই কিছু করুক, হাজারো লোক দেখুক, কিন্তু মুর্শিদ প্রেম তার ভিতরে যে জ্বালা দেয়, যে পীড়া দেয়, সেই যন্ত্রণা সহজে দূরীভূত করা সম্ভব হয় না। সেখান থেকে কবি লিখেছেন, কি লিখেছেন? আরে আমি ভুলি ভুলি যতই বলি, ও সিরাজ, ওরে আমার ততইবারে আমি যে আর ভুলতে পারি না। আরে ও আমার দরদিয়া রে, ওরে বাজান, আমি যে আর ভুলতে পারি না। আমি ভুলি ভুলি তুমি তো ভুলিলা ছয় আমার সিরাজা, ওরে বাজার পাষাণ বান্ধা বুকে, দরদিরে তোমার চোখে জল ঝরে না আমার দুঃখ দেখে। তুমি তো ভুইলা আমার দরদি, ওরে পাগল পাষাণ বান্দা বুকে, সিরাজ বাজার তোমার চোখে জলে ঝরে না ভক্তের দুঃখ দেখে। তোমার কৃষ্ণা খানো পীরের বুকে আমার কলেজা হইল ফানা। তোমার বিশ্বনাথ পীরের বুকে আমার কলিজা হইল আর ভুলতে পারি না। আরে ও আমার দরদিয়া রে, ওরে বাজান, আমি যে আর ভুলতে পারি না। আরে বলি বলি যত করি কাজল কালো বন্ধু আমার রে, সিরাজচন্দ্রের মিষ্টি মুখের কথা করে এক পলক না দেখলে পরে অন্তরে পাইবে না। কাজল কালো বন্ধু আমার সিরাজ, ওরে পাগল মিষ্টি মুখের কথা করে এক মুহূর্ত না দেখিলে অন্তরে এ পাইবে আমার অন্তরে রহচিতা জল ঢালিও নিভে না।
তোমার চিতা জল ঢালিলে নিভে না। বান্ধব আমি সইতে পারি না। আরে ও আমার দরদিয়া রে, ওরে বাজান আমি যে আর সইতে পারি না। আরে যে জ্বালা রাইখাছি আমার রে, দরদিরে বুকে চাপা দিয়া, তারা হইলে মূর্তি সবাই জহর খাইয়া। আমি বান্ধব বুকে চাপা দিয়া, তারা হইলে মূর্তি সবে জহর খাইয়া। বুক ভাষায় তো ফের জল দিয়া দুঃখী আবুল পাইতে শান্ত বুক ভাষায় তো ফের জল দিয়া, দুঃখী আবুল পাইতে শান্ত আমি সইতে পারি না। আমার দরদিয়া রে আসিফ মাওলা, আমি যে আর সইতে পারি না।
আমি যে আর সইতে পারি না। ভুলি ভুলি যতই বলি, ওরে আমার ততই বাড়ে যন্ত্রণা। আরে আমার ভুলি ভুলি যতই বলি, ওরে আমার ততই বাড়ে যন্ত্রণা। আমি যে আর সইতে পারি না। ও আমার দরদিয়া রে, ও সোনা যুগে আমি যে আর সইতে পারি না।